কিউ নিউজের এডিটর এবং ডিবিসি নিউজের ইউকে করেসপন্ডেন্ট। আমরা আমাদের সাংবাদিকদের কাজ হলো রাজনীতিবিদদের জবাবদিহিতায় নিয়ে আসে। আবরার হত্যাকাণ্ড ওয়ার্ল্ডে একটি আলোচিত হত্যাকাণ্ড।
হুম হুম
আবরার হত্যাকাণ্ডের আসামিদের আপনি আইনজীবী হিসাবে কেন লড়েছেন এবং আপনার বিরুদ্ধে সুনামগঞ্জে অভিযোগ আছে, সুনামগঞ্জে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের জামিন দিতে আপনি ইনফ্লুয়েন্স করে, কি কারণে এটা আমরা জানি না। আমার আমার বাড়িও সুনামগঞ্জ, আপনি কাজ করছেন, এ ব্যাপারে আপনার কি বক্তব্য?
দুটো কথা। আবরার হত্যার বাইশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে by the trial court. In the High Court I defended six person. বিচার এমন একটা বিষয়, এটা আবেগ এবং অনুভূতির বিষয় না। বিচার always depends on objectivity and evidences. ইমোশনের ভিত্তিতে বিচার করা যাবে না। কোরআন শরীফ আয়াত আছে, ন্যায় বিচার করো, যদি তোমার বিরুদ্ধে যায়, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, ইভেন তোমার পাড়া প্রতিবেশীর বিরুদ্ধেও যায়, do justice. ফলে মিডিয়া সেন্সিটিভিটির কারণে আমাদের দেশে অনেক সময় মিডিয়া ট্রায়াল হয়ে যায়। আমরা অনেক সময়ই ন্যায় বিচার অবজেক্টিভলি করতে পারি না। আমাদের দেশে এরকম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সেন্সিটিভ কেস হয়েছে, যেখানে এভিডেন্স অ্যানালাইসিস করলে আপনি দেখতে পারবেন there is no evidence, but they were given death sentence. কারণ কি? ওভারওয়েলমিং প্রেশার, মিডিয়া প্রেশারের কারণে বিচার বিভাগ প্রপারলি নার্ভাস সিস্টেমকে স্ট্রং রেখে সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। আবরার হত্যার ক্ষেত্রেও আমার বিবেচনায় বেশ কয়েকজন আসামির ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটেছে। একটা independent, free, fair, impartial tribunal অথবা বিচার ব্যবস্থার মধ্য দিয়ে গেলে আমি যদি জাজ হতাম, আমি অনেককেই খালাস দিয়ে দিতাম, no matter who is doing what. ফলে বিচার মাস্ট বি কনসিডার্ড অবজেক্টিভলি। আমার ভাই হলেও বিচার, আমার বাবা হলেও বিচার, আমি হলেও বিচার। এই জন্য ফেয়ার ট্রায়ালের প্রসেসটাতে ইমোশনটাকে এখানে গুরুত্ব দিলে বিচার হবে না। তারপরেও আমি মানুষের যেহেতু ওভারওয়েলমিং ইমোশন, আমি হাইকোর্টে যে অংশটুকু করেছিলাম, পরে আমি আর করিনি। In my humble opinion as a lawyer, it was my moral defeat. I could have taken strong stance because trial is trial, বিচার is বিচার, justice is justice, no matter who is he.
সুনামগঞ্জের
R second বলছেন সেকেন্ড বলছেন মন্ত্রী এমপিদের জামিন। দেখেন, আমাদের দেশে, আমি খুব স্ট্রংলি বলি, আমাদের দেশে একসময় আমরা গায়েবী মামলার কথা শুনেছি। গায়েবী মামলার কথা শুনে বুঝে আপনারা সবাই ব্যথিত হয়েছেন। আমার মনে আছে, যে সমস্ত লোকেরা তার ড্রয়িং রুমে বসে নাস্তা খেতেন, তাদেরকেও বলা হতো সরকার বিরোধী ষড়যন্ত্রের কারণে তারা মামলার আসামি হয়েছেন। আপনাদের দেশে এসে এরকম হাজার হাজার লোক তখন অ্যাসাইলাম নিয়েছেন because of ভুতুরে কেস। ঘটনা নাই কিন্তু মামলা হয়ে গেছে, সম্পৃক্ততা নাই কিন্তু দশটা, বিশটা, একশোটা মামলার আসামি। এইবার কেউ পাঁচই আগস্টের পরে বেশ কিছু লোক এরকম চান্স মিনিস্টারের দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন, কিছু নিরপরাধ লোককে বিভিন্নভাবে মামলার আসামি করার চেষ্টা করেছেন। আমি শুরু থেকেই তার বিরুদ্ধে ভোকাল ছিলাম এবং শেষ পর্যন্ত থাকব। আমি চাই না অতীতে আমাদের যে বিটার এক্সপেরিয়েন্স, একই বিটার এক্সপেরিয়েন্স আবার দেশে ফিরে আসুক। No matter, irrespective of political identity, nobody should be tortured, inhumanly treated. একজন ব্যক্তিকে একটা ফলস মামলার আসামি করলে তার পরিবারের কি হয়, তার কি হয়, তার আত্মীয় স্বজনের কি হয়, ভুক্তভোগী ছাড়া বাকিদের পক্ষে তা অনুধাবন করাও সম্ভব নয়। ফলে পার্টিকুলার অফেন্স যার বিরুদ্ধে আছে, he should be tried. Specific allegation যার বিরুদ্ধে আছে, he must be prosecuted. But irrespective of any allegation, কোনো ব্যক্তি বিশেষকে পছন্দ মতো ব্যক্তিগত শত্রুতার কারণে মামলার আসামি বানানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে আমি মনে করি।